আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। এগুলো সম্পূর্ণ হাতের কাজের কাজ করা থাকবে। এবং আজকে যে থ্রি পিসটা নিয়ে আসছি এটা মূলত হচ্ছে কামদানের কাজ করা এবং বুটিক্সের কাজ করা। কালারগুলো কিন্তু আজকে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। প্রথমে আজকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো, যে কালারটা হচ্ছে প্রত্যেকটা আপুদের একটা পছন্দের কালার। এই যে দেখুন, এটা হচ্ছে কালারটা থাকবে ড্রেসের ল্যাভেন্ডার কালার। ফেব্রিক্সটা লোন ফেব্রিক্সের মধ্যে পাবো আমরা। এই যে এখানে গোলবানো দেওয়া আছে, এটা হচ্ছে গোলবানো থ্রি পিস, সম্পূর্ণ কিন্তু মিনাকারে কাজ করা, সেলফের একটা কাজ থাকছে। আর এই হচ্ছে গলার কাজটা, সুতার কাজ, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। ব্যাক পার্টে চলে যাব, সাইড বোর্ডের এক্সট্রা একটা প্যানেল আছে, আপনারা নিজেদের ইচ্ছা মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। যেহেতু আনস্টিচ থ্রি পিস, সেক্ষেত্রে আপনাদের নিজেদের ইচ্ছা মতো কিন্তু মেকিং করে নিতে পারবেন। স্লিভসটা রানিং আছে, ফুল স্লিভ করে নিতে পারবেন। 100+ বহর আছে, 100+ বডি পেয়ে যাবেন এই থ্রি পিসটার সাথে। এবং সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আসবে মূলত হচ্ছে সালোয়ারটা, একেবারে পূর্ণিমা শাড়িজের একটা সেরকম কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এবং প্রাইসটাও বলে দেবো কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, আপনারা সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখলে আজকের কালেকশনগুলো বুঝতে পারবেন। দোপাট্টাটা পেয়ে যাবো আমরা হচ্ছে লোন কটনের মধ্যে। দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে লোন কটনের মধ্যে। দোপাট্টার চওড়াটা দেখুন, আর লম্বায় কিন্তু বিশাল থাকবে। নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এবং প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 800 টাকা। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা 800 টাকা। তো কীভাবে অর্ডারটা করবেন সিস্টেমটা বলে দিচ্ছি, ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকার আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে গোলবানো লোনের মধ্যে, চমৎকার কিউটভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এই যে দেখুন, কাজের সাথে সালোয়ারের কালারটাও মিল আছে, সেরকম সুন্দর। এবং দোপাট্টা সহ মিল থাকবে। এই আসবে হচ্ছে দোপাট্টা। এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস হ্যান্ডলুমের মধ্যে আপনারা পাবেন। অনেক ভালো মানের এই থ্রি পিসগুলো। আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিব আমাদের কাছে কী কী কালেকশন আসতেছে। দেখা যায় যে এখন হচ্ছে নভেম্বর ডিসেম্বর, এখন কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশের মধ্যে বিয়ে শাদী হয়, তারপরে কিন্তু একটা ঈদের সিজন লেগে যায়, তো আমরা এখন থেকেই চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন নতুন কালেকশনগুলো দেওয়ার জন্য। তো এখন থেকে আপনারা শোরুমে আসলে কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশন পাবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু আপডেট কালেকশন আছে, আপনারা চলে আসবেন। এবং দোপাট্টা, বিশেষ করে প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এত সুন্দর করে ডিজাইন করা এবং প্রাইসটা কম, মাত্র 800 টাকা। আর আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের চতুর্থ তলা, গাউসিয়া যে বিল্ডিংটা আছে গাউসিয়া মার্কেটের চতুর্থ তলা হচ্ছে, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। সেরকম সুন্দর এই থ্রি পিসগুলো 800 টাকা করে পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।